বাংলাদেশের সেনাপ্রধান ইতিমধ্যে বিভিন্নভাবে রাজনৈতিক বক্তৃতা দিয়েছেন এবং সেই বক্তৃতাকে কেন্দ্র করে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি সেটাকে সাধুবাদ জানাইছেন যে মানে জেনারেল সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি যে নির্বাচনের কথা বলছেন যে ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত, সেইটাকে তিনি সাধুবাদ জানাইছেন এবং সেনাবাহিনীর প্রশংসা করছেন। আমার কথা হইল, এই যে আপনারা বারবার সেনাবাহিনীকে একদল উস্কে দিতেছেই, অন্য জায়গায় আপনারা উস্কানি দিতেছেন এবং সেনাপ্রধানের সাথে আপনারা একমত হইতেছেন। তো আরেকটা একাগারও যদি আসে, সেনাপ্রধানকে তাহলে ক্ষমতা দেন, আপনারা ডাইরেক্ট বলে দেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ক্ষমতা দখল করুক, ডক্টর ইউনূসের থাকার কোনো দরকার না। এটা সরাসরি আপনারা বলে দিলেই পারেন, সরাসরি আপনারা বলে দেন। নাহলে আপনি এই যে একটা সেনাবাহিনীকে আপনি কেন রাজনীতিতে বারবার টাইনে আনতেছেন? সেনাবাহিনীর কাজ কি রাজনীতি করা? সেনাপ্রধানের কাজ কি রাজনৈতিক বক্তৃতা দেওয়া? দেশে কি কোনো ক্লান্তি মানে যুদ্ধ শুরু হয়েছে যে এখানে সেনাপ্রধান ক্ষমতা দখল করবে? বাংলাদেশের ইতিহাসে এটা কখনোই নাই যে একটা সরকারকে হাঁটিয়ে তারপর আপনার সেনাবাহিনী ক্ষমতা দখল করে, বাংলাদেশের ইতিহাসে নাই। এখন সেই ইতিহাসকে আপনারা সৃষ্টি করতে চান নাকি আরেকটা একাগ্র দেখতে চান? যদি ডক্টর ইউনূসের প্রতি আপনাদের বিশ্বাস আস্থা না থাকে যে তিনি নির্বাচন দিবেন না, তিনি ক্ষমতা আঁকড়ে ধরে থাকবেন, তাহলে আপনারা ডাইরেক্ট সব ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য আন্দোলন করেন, এই নাটক তালবাহানা করেন না। একদিকে আপনি সেনাবাহিনীকে উস্কে দিবেন, অন্যদিকে ডক্টর ইউনূসকে নির্বাচনের জন্য চাপ দিবেন। আবার ডক্টর ইউনূস যখন, আপনি দেখেন বিএনপি কি খেলাটা খেলতেছে, একদিকে ডক্টর ইউনূস ক্ষমতা নেওয়ার পর যখন রাষ্ট্রপতি চুপ্পুর ইস্যু আসলো, রাষ্ট্রপতি চুপ্পুকে সরাইতে হবে, তখন উঠে পড়ে দৌড়ে গেল যে না, রাষ্ট্রপতি চুপ্পুকে সরানো যাবে না, এখানে সাংবিধানিক শূন্যতা দেখা হবে। এটা ছিল ডাইরেক্ট ভারতের একটা চাল, ভারতের একটা কূট চাল, রয়ের চাল। সেই রয়ের চালে বিএনপি ফাঁদে পড়ছে এবং সালাউদ্দিন সাহেবরা দৌড়ে গেল যে না, চুপ্পু সাহেবকে সরানো যাবে না। মানে এরা জাস্ট ডক্টর ইউনূসকে সমস্ত ক্ষমতা দিতেছে না সেদিন থেকেই, যে ডক্টর ইউনূসের প্রতি তাদের বিশ্বাস নাই, ডক্টর ইউনূস একটা নির্বাচন দিবে এই বিশ্বাস তাদের ভিতরে নাই যে কি না কি হয়। এই জন্য ডক্টর ইউনূসকে চাপে রাখার জন্য তিনি যে স্বাধীনভাবে কোনো কাজ করতে না পারে, সেদিন থেকে ডক্টর ইউনূসের প্রতি এই বোঝা চাপাইতেছে যে না, যে মানে রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে পদত্যাগ করানো যাবে না, সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হবে। আরে ভাই, খালেদা জিয়া কতবার বলছে যে আমরা যদি ক্ষমতায় আসি এই সংবিধান ছুড়ে ফেলে দেবো, বলে নাই? আপনাদের নেত্রী নিজে বলছে আমরা ক্ষমতায় আসলে সংবিধান ছুড়ে ফেলে দেব, স্পষ্টভাবে আছে, এখনো নিউজ পেপার পত্রিকা সার্চ করলে পাওয়া যায়। তো সেই জায়গায় আপনি সংবিধানে নিয়ে আসছেন, মানে ভারতীয় রয়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা কাজ করতেছে। ডক্টর ইউনূসের হাতে না ক্ষমতা দিতেছে, অন্যদিকে জেনারেল ওয়াকারুজ্জামানকে উস্কানি দিতেছে যে ক্ষমতা দখল করেন আপনি, আপনার সাথে আমরা একমত আছি, অথবা নির্বাচনের চাপ সৃষ্টি করার জন্য মানে টানাপোড়েনের মধ্য দিয়ে আছে। ডক্টর ইউনূস না মানে সেনাপ্রধানকে বিশ্বাস করতে পারতেছে না ডক্টর ইউনূসকে বিশ্বাস করতে পারতেছে, তাদের কারোর প্রতি বিশ্বাস নাই। এই বিশ্বাস না থাকার কারণে দেশটা একটা একাকারের দিকেই মনে হয় ধাবিত হচ্ছে, যেই দিকে যাইতেছে, যেভাবে তারা কার্যকলাপ করতেছে এখন পর্যন্ত। হয় আপনাকে ডক্টর ইউনূসকে বিশ্বাস করতে হবে, নয়তো জেনারেল ওয়াকারকে বিশ্বাস করতে হবে। আপনারা কাকে বিশ্বাস করেন, যাকে বিশ্বাস করতে চান বা যার প্রতি আপনার বিশ্বাস আছে, স্পষ্টভাবে এটা স্পষ্ট করেন এবং তার হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য আপনার আবেদন জানান, নাহলে রাস্তায় নামেন, তারপর বাংলাদেশের জনগণ দেখবে। যদি আপনারা সফল হন তাহলে জেনারেল ওয়াকার ক্ষমতা দখল করবে, আর যদি আপনারা ডক্টর ইউনূসকে বিশ্বাস করেন তাহলে পুরো সমর্থন দেন। আপনারা যতই বলে আসেন যে আমরা তো এই সরকারকে সমর্থন দিয়েছিলাম, এই সরকারের পক্ষে দাঁড়িয়েছিলাম, আপনারা কখনোই এই সরকারের পক্ষে দাঁড়ান নাই, কখনোই ডক্টর ইউনূসের পাশে আপনারা দাঁড়ান নাই। যদি পাশে দাঁড়াইতেন তাহলে রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণের বিপক্ষে আপনারা দাঁড়াইতেন না, জুলাই প্রোক্লামেশনের বিপক্ষে আপনারা দাঁড়াইতেন না। আপনারা জাস্ট না চাইতেছেন সংস্কার, না চাইতেছেন বিচার, আপনারা জাস্ট একটা নির্বাচন চাইতেছেন। সেই নির্বাচনের মাধ্যমে আপনারা ক্ষমতায় কখন বসবেন তার জন্য উতলা হয়ে আসছেন। এই হলো আপনাদের ক্যারেক্টার। এবং তার জন্য আপনি ডক্টর ইউনূসকেও বিশ্বাস করেন না, ওয়াকারকেও বিশ্বাস করেন না। আপনি টানাপোড়েনের মধ্যে দিয়েছেন। রাজনৈতিক দীর্ঘ 16 বছর আপনারা সিদ্ধান্ত নিতে পারেন না আপনারা কি করবেন, এবং এটা 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর এখন পর্যন্ত আপনারা সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন যে আপনারা কি করবেন। ডক্টর ইউনূসকে কি সাপোর্ট দিবেন, ডক্টর ইউনূসকে কি বিশ্বাস করবেন, এই মানে পরিস্থিতিতে আছেন আপনারা, যার কারণে এই দলটা বারবার অজনপ্রিয় হইতেছে। মানুষ এখন এই দলটার প্রতি এখন আস্তে আস্তে ঘৃণা জন্মাইতেছে, শুধুমাত্র আপনাদের এই সিদ্ধান্তহীনতার কারণে, আপনারা সুন্দরভাবে নেতৃত্ব না দেওয়ার কারণে। বিএনপিকে উচিত, তারেক রহমানের উচিত তরুণদেরকে হাতে নেতৃত্ব দেওয়া। এই আপনার ওল্ড জেনারেশন, এরা রাজনৈতিকভাবে পারফেক্ট না, এরা দীর্ঘ 16 বছর ব্যর্থ হয়েছে এবং 5ই আগস্টের পর বারবার ব্যর্থতার শিকার হইতেছে। এদেরকে দিয়ে রাজনীতি চলবে না, এদেরকে দ্রুত অবসরে পাঠাই দেন, নতুন নেতৃত্ব নিয়ে আসেন।